This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার বালি পঞ্চাননতলায় আবর্জনার স্তূপ থেকে উদ্ধার হলো এক সদ্যজাত শিশুকন্যা। বুধবার সকালে এক টোটো চালকের তৎপরতায় ডাস্টবিন থেকে জীবিত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে ভর্তি করা হয় স্থানীয় নার্সিংহোমে। পরে তাকে স্থানান্তর করা হয় ঘুষুরি টিএল জয়সওয়াল হাসপাতালে। বর্তমানে নবজাতকটি চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছন হাওড়া জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি ও রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৈলাস মিশ্র। তিনি জানান, শিশুর চিকিৎসা ও নিরাপত্তার সব ব্যবস্থা করা হয়েছে এবং সরকারি নিয়ম মেনেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। বালি থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। কে বা কারা শিশুটিকে ডাস্টবিনে ফেলে দিয়েছিল তা জানার চেষ্টা চলছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে।
সকালে কাগজ কুড়োনি একটা এসেছিলো, ওইখানটা একটা বাচ্চা ডেলিভারি হয়েছে, সবাই বলে একটা কাপড়ের দিয়ে ওইখানটা ফেলে দিয়ে গেছে।
দেখুন, আমরা সকালবেলায় খবর পেয়েছি এবং প্রশাসন মাধ্যমে প্রথমে আপনারাও জানেন তাকে পাশে যে স্বাস্থ্য কেন্দ্র ওইখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং তারপরে আমাদের জয়সওয়াল হসপিটালে তাকে নিয়ে আসা হয়েছে। আমাদের সমস্ত টিম জয়সওয়াল হসপিটালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসাবেও, সাধারণ মানুষ একটা রেসপন্সিবল পারসন হিসাবেও আমরা আজকে আপনাদের সামনেই বলেছি, সমস্ত তার দায়িত্ব আমরা নিচ্ছি এবং যেভাবে ওকে সুস্থ আছে, এমনি কোনো প্রবলেম নেই। ডক্টর দেখে গেছেন এবং তিনি বলেছেন ওর কোনো স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম নেই। বাকি যে আইন, মানে প্রশাসনিক যে আইন আছে সেগুলো মেনে তাকে সুস্থ করে, একদম কমপ্লিটলি সুস্থ করে এখান থেকে সে হোমে রাখা হবে এবং তার কোনো অসুবিধা যেন না হয়, তার সমস্ত যে টেস্টগুলো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে সমস্ত টেস্ট হয় সেগুলো হবে, তার ট্রিটমেন্ট হবে, তার কাপড় অপর সব আমরা পাঠিয়ে দিচ্ছি এবং তাকে যেন ভালো করে আমরা আমাদের রাখতে পারি সেই চেষ্টা চালাই। এবং সাধারণ মানুষ কাছে একটা আপিল করতে চাই, এরকম ঘৃণিত কাজ দয়া করে করবেন না।